জিয়াউল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি। কপের তো আজকে চতুর্থ দিন, পঞ্চম দিন। তো এখন পর্যন্ত COP 29 থেকে তো অনেক প্রত্যাশা ছিল, বিশেষ করে এটাকে ফাইন্যান্স কপ বলা হচ্ছিল এবং কোনো কপই আসলে সিদ্ধান্তহীন শেষ হয় না। এখন পর্যন্ত অগ্রগতি কি, কিভাবে দেখছেন?
কিছু কিছু বিষয়ে অগ্রগতি হচ্ছে বরাবরের মতোই, যেগুলি খুব একটা কন্টেন্সিয়াস না, ওটার মধ্যে ঝামেলা কম থাকে। তো মূল যেটা বললেন ফাইন্যান্স কপ, তো ফাইন্যান্স রিলেটেড বেশ কয়েকটা এজেন্ডা আছে। এর মধ্যে একটা বড় এজেন্ডা হলো যে এনসিকিউজি, নিউ কালেকটিভ কোয়ান্টিফাইড গোল, এটা নিয়ে তো বড় ধরনের আলোচনা বাকি আছে। যেমন একটা রেঞ্জ দেওয়া আছে যে 300 বিলিয়ন থেকে 1 ট্রিলিয়ন এর মধ্যেই সাব্যস্ত হবে, কিন্তু কত হবে, এটা ফিগারটা কোন জায়গায় গিয়ে ঠেকবে সেটা নিয়ে আলোচনা এখনও চলছে। এটা হলো কোয়ান্টাম, তারপরে কোয়ালিটি, এই যে ফাইন্যান্সে দেওয়া হবে সেটা কীরকম ফাইন্যান্স হবে সেটা নিয়ে আলোচনা আছে। এবং এখন যেটা আসছে দেখলাম, শুনলাম যে এটা 36 পৃষ্ঠার একটা ডকুমেন্ট আসছে, তো ওইটা 4-5 পৃষ্ঠা নিয়ে আসতে হবে। তো এখানে বেশ কিছু কাজ করতে হবে। তো এখনও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে ইন টার্মস অফ কোয়ান্টাম পরিমাণ, সেটা আমার মনে হয় 300 থেকে 600 এর মাঝখানে একটা হবে, এবং সেটা 2025 থেকে অনওয়ার্ড প্রতি বছর এরকম একটা ডিক্লারেশন আসতে পারে, কবে সিদ্ধান্ত হতে পারে। তো এটা নিয়ে আলোচনা চলছে। আর এজেন্ডা আইটেম আরও আছে ফাইন্যান্সের উপরে, যেমন স্ট্যান্ডিং কমিটি অন ফাইন্যান্সেরকে কিছু দায়িত্ব দেওয়া ছিল, সংজ্ঞা নির্ধারণ একটা এরকম, তারপরে কি পরিমাণ আমাদের ডিমান্ডটা সেটা নির্ধারণ করার কথা ছিল।
সংজ্ঞা নির্ধারণ তার মধ্যে একটা,
তারপরে একটা কাজ দেওয়া হয়েছিল ওদেরকে যে আমাদের যেটা গত ইয়ার সময় আমাদের গ্লাসগো কপের সিদ্ধান্ত যে ডাবলিং অ্যাডাপ্টেশন ফাইন্যান্স, 2019 সালে যে আমাদের অ্যাডাপ্টেশন ফাইন্যান্স ছিল গ্লোবালি, সেটা থেকে ডবল করা হবে বাই 2024। এইটার প্রোগ্রেসটা কতটুকু হয়েছে, যে আমাদের 2019-এ ফাইন্যান্সের তুলনায় ডবল হয়েছে কিনা, এটা পর্যালোচনা হচ্ছে, সেখানে কিছু দায়িত্ব দেওয়া আছে।
সেটাও পর্যালোচনা করা,
তো এগুলো এখনও কিছু ফিগার আসছে, যেটা ডেভেলপ কান্ট্রি কিছু ফিগার দিয়েছে, তারা বলেছে ডবল হয়ে গেছে। তারা বলছেন যে প্রায় 20 বিলিয়ন ছিল 2019-এ, আমরা এটা 40 বিলিয়নের কাছাকাছি নিয়ে আসছি। কিন্তু আমরা বলছি বা ডেভেলপিং কান্ট্রি বলছি যে না, সত্যিকার অর্থে অ্যাডাপ্টেশন ফাইন্যান্স 40 বিলিয়ন হয় নাই।
এটা হয়নি।
তো এগুলো সমাধান এখনও হয় নাই, বাকি আছে, হবে। আর মিটিগেশনের বিষয়টা আমি যেহেতু সরাসরি মিটিগেশন ফলো করি, আমাদের যে মিটিগেশন ওয়ার্ক প্রোগ্রামে আওতায় যে আলোচনাটা হচ্ছে সেখানে কয়েকটা জায়গায় আমরা আটকে গেছি, এখনও কোনো প্রোগ্রেস করতে পারি নাই। সেটা হলো আমাদের মিটিগেশন ওয়ার্ক প্রোগ্রামের আওতায় আমাদের যে কাজটা ম্যান্ডেট দেওয়া আছে সেটার সাথে গ্লোবাল স্টক টেকের যে সিদ্ধান্তগুলো কীভাবে লিঙ্ক করা হবে, আমরা বলছি যে এটা লিঙ্কেজ থাকবে। কারণ গ্লোবাল স্টক টেকে যে মিটিগেশনের যে কম্পোনেন্টে যেটা বলেছে যে ডাবলিং Energy efficiency, tripling renewable energy, আরও বেশ কিছু রিসোর্সের কথা বলেছে, যে ক্লিনার ফিউয়েলের কথা বলেছে।
renewable energy,
সেগুলো আমাদের কিছু কিছু দেশ যেমন এলএমডিসি, যারা মেজর ডেভেলপিং কান্ট্রি, তারা বলছে যে এটা আমাদের ম্যান্ডেটের সাথে যাচ্ছে না। এটা আমাদের ম্যান্ডেট হলো just to facilitate the mitigation action, কিন্তু আমাদের কোনো টার্গেট ফিক্স করার কোনো কথা না। তো আমরা বলছি যে এটা টার্গেট না, এটা হলো গ্লোবাল স্টক টেকের একটা আউটকাম, ইনফরমেশন, গ্যাপটা কোথায় আছে।
যে গ্যাপটা কোথায় আছে।
আমি 2030-এ গিয়ে যদি 1.5-এর মধ্যে থাকতে চাই, তাহলে রিনিউয়েবল এনার্জিতে আমাদের কি করতে হবে, এনার্জি এফিসিয়েন্সিতে কি করতে হবে, ফসিল ফুয়েল সাবসিডিতে কি করতে হবে, এগুলো বলেছে। এগুলো একটু অ্যাকনলেজ না করলে তো আমরা আগাতে পারবো না। এটা নিয়ে ডিবেটটা চলছে, আমরা খুব একটা প্রোগ্রেস করতে পারি নাই। আর কিছু আছে যেটা আর্টিকেল 6 নিয়ে বললেন একটু আগে, সেখানে টেকনিক্যাল কিছু বিষয় ছিল, সেগুলো মোটামুটি সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
তো আপনি যেটা বললেন যে কিছু নতুন আইটেম যুক্ত হয়েছে, যেমন
না আমি এবারে যেটা হচ্ছে যে আর্টিকেল 6 এর আওতায় কার্বন মার্কেট মেকানিজম এবং নন মার্কেট মেকানিজম, এটার সাথে উন্নত দেশগুলোর তো মানে প্রযুক্তি হস্তান্তর বা নলেজ শেয়ারিং অ্যান্ড স্কিল এনহ্যান্সমেন্টের এই সুবিধাগুলো দেওয়ার কথা, কিন্তু এখন বলা হচ্ছে যে এটাতে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটের বিষয়গুলো নিয়ে আসছে। তাহলে যদি এটা আমাদেরকে কিনতে হয় আবার ওই টাকার মধ্যে, তাহলে তো এটা একটা বড় দায় হয়ে যাবে। এটা থেকে কি বেরিয়ে এসে ফাইনাল করা যাবে?
ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটের ইস্যুটা কিন্তু একদম কনভেনশনের পর থেকেই ছিল এবং এটা কোনো সিদ্ধান্ত আমরা আসতে পারি না, আমরা একমত হতে পারি নাই। যেসব কোম্পানি, প্রাইভেট কোম্পানি যে টেকনোলজিগুলো ডেভেলপ করে, তারা এই প্রপার্টি রাইটটা কারো দিতে চায় না। আমরা এটা নিয়ে অনেক বছর ফাইট করে আসছি। তো আমার মনে হয় যে আর্টিকেল 6-এর আওতায় যেটা টেকনোলজি যে ট্রান্সফারটা হবে, সেখানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটটা মনে হয় কেউ দিবে না, এটা ফ্রি দিবে না, এটা প্যাটেন্টিং পয়সা দিতে হবে, প্যাটেন্টিংটা দিবে না।
এটা পয়সা দিতে হবে। না, আমি জনাব জিয়াউল হক একটা বিষয় দিয়ে আপনার সাথে আজকে শেষ করি, যেটা হচ্ছে আপনি তো জানেন যে আমরা COP 28-এর সিদ্ধান্ত ছিল ট্রানজিশনিং ফ্রম ফসিল ফুয়েল, এবং এটা আরো অনেক কাজ করার বাকি আছে। তো এই কপে এই সিদ্ধান্তের উপর আর নতুন কোনো অগ্রগতি হচ্ছে কিনা?
ট্রানজিশনিং যেটা ছিল যে transitioning away from fossil fuel, তো এইটার ক্ষেত্রে তো আলোচনা চলছে।
fossil fuel.
তবে ওই যে মিটিগেশন ওয়ার্ক প্রোগ্রামের আওতায় মূলত আলোচনাটা হওয়ার কথা, কিন্তু সেখানে আলোচনাটা খুব বেশি আগাচ্ছে না। আমাদের মিটিগেশন ওয়ার্ক প্রোগ্রামের আওতায় প্রতি বছর দুইটা গ্লোবাল ডায়ালগ হয়েছে, এবছর দুইটা গ্লোবাল ডায়ালগ হয়েছে আর দুইটা ইনভেস্টমেন্ট ফোকাসড ইভেন্ট হয়েছে টু ম্যাচ মেকিং, মানে আমাদের যারা ইনভেস্টার তারা আসবেন আর কান্ট্রিগুলো বলবে যে তার কী ধরনের মিটিগেশন প্রজেক্ট আছে, তারপরে ম্যাচ মেকিংটা হবে। সেইখানে ওই যে ট্রানজিশনিং অ্যাওয়ের জন্য রিনিউয়েবল এনার্জিকে প্রমোট করার জন্য কিছু প্রজেক্ট সাবমিশন হয়েছে, ইনভেস্টারের সাথে বিনিময় হয়েছে, এই কাজগুলো হচ্ছে আন্ডার মিটিগেশন ওয়ার্ক প্রোগ্রাম।
তবে অনেক দূর কাজ করতে হবে এবং আমাদের যেটা বলা হয়েছে যে ইনএফিসিয়েন্ট ফসিল ফুয়েল সাবসিডি, সেটা বন্ধ করে দিতে বলা হয়েছে, ফেজিং আউট। তারপরে বলেছে কোলকে বলা হয়েছে ফেজ ডাউন, একদম একদম বন্ধ না করলেও যতদূর সম্ভব বন্ধ করা কোলের ব্যবহার।
ফেজ ডাউন
এটা কিন্তু ভলান্টারিলি কাজ শুরু হয়ে গেছে, এটা তো কোনো বাধ্যবাধকতা নাই, এখনো আমরা কোনো ম্যান্ডেটরি প্রভিশন করতে পারি নাই, কিন্তু সবাইকে উদ্বুদ্ধ করা হচ্ছে, কনভিন্স করা হচ্ছে এবং দেশগুলো কিন্তু সেভাবে চেষ্টা করছে যে আমাদের রিনিউয়েবল এনার্জিতে চলে যাওয়া, ট্রানজিশনটা হওয়া এবং কোল ব্যবহারটা যতটুকু সম্ভব কমানো, এবং কিছু ইন্টারন্যাশনাল সাপোর্টও আসছে।
পারা যায়নি।
যে পরিমাণ ইন্টারন্যাশনাল সাপোর্ট আসার কথা, ফাইন্যান্স আসার কথা, সেই পরিমাণে আসছে না, কিন্তু আসছে। এবং সামনে আমরা জোর দিচ্ছি যে এই যে
মানে এই যে এনডিসি আপগ্রেডেশন, যে 3.0 যে এনডিসি আগামী বছর আসতে যাচ্ছে, মানে কি মনে হচ্ছে এখানকার আলোচনার ধরন দেখে যে অতি দূষণকারী এবং মেজর ডেভেলপমেন্ট কান্ট্রি তারা কি মানে অ্যাম্বিশিয়াস এনডিসি নিয়ে আসবে?
সবাইকে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছে আমাদের এই প্রসেস এবং প্রসেসের বাইরে আমাদের এনজিও, সিভিল সোসাইটি তারাও প্রচুর চাপ দিচ্ছেন। তবে এখানে যেটা একটু আমাদের সমস্যা হয়ে গেছে, আমাদের যুক্তরাষ্ট্রের ভূমিকাটা এখানে আস্তে আস্তে কমে আসবে আমরা আশা করছি যে,
আর্জেন্টিনাও বোধহয় প্রত্যাহার করে নিয়েছে অলরেডি প্যারিস চুক্তি থেকে, এ ধরনের একটা কথা আলোচনা শুনলাম কাল।
আমি জানি না, তো যদি এখানে ইউনাইটেড স্টেটসের একটা বড় ভূমিকা ছিল এই পুরো ক্লাইমেট চেঞ্জ প্রসেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেখানে তারা যদি ওই ভূমিকাটা রাখতে না পারে তাহলে একটা ধাক্কা আমরা খাবো। তবে ইউরোপিয়ান ইউনিয়ন এবং অন্যান্য যারা আছেন তারা চেষ্টা করছেন চায়নাকে সাথে নিয়ে এই প্রসেসটাকে যেন সামনে নিয়ে যাওয়া যায়। চায়না যদি একটু প্রোগ্রেসিভ হয় এবং তারা যদি দেখায় যে ওনারাও মিটিগেশন করবেন, এমিশন রিডাকশনের ক্ষেত্রে ভূমিকা রাখবেন, তাহলে এখন আমরা মনে করছি যে মেজর এমিটার যারা আছেন অ্যাপার্ট ফ্রম ইউএসএ, তাও যদি করতে পারি তাহলে অন্তত 80% ইউএসএর কন্ট্রিবিউশন হলো এখন কিন্তু 13 থেকে 15%-এর মতো গ্লোবাল এমিশনে। তাহলে 15%কে আমরা যদি আপাতত পাশে রেখে বাকি 85% গ্লোবাল এমিশনটাকে টার্গেট করতে পারি এবং তাদের এমিশন রিডাকশনে যদি কাজ করা সম্ভব হয়, তাহলেও আমাদের মিটিগেশনের ক্ষেত্রে গ্লোবাল গোল যেটা 1.5 ডিগ্রি অর্জন করা ক্ষেত্রে কিছুটা অ্যালাইভ রাখা যায়।
অ্যালাইভ রাখা যাবে। একদম সর্বশেষ যে কোনো কপি তো অর্জন ছাড়া শেষ হয়নি, এটাতে মেজর কি প্রত্যাশা করছেন 22 পর্যন্ত?
আমার মনে হয় আর্টিকেল 60 এবার শেষ হয়ে যাবে এবং আর্টিকেল 6-এর যে বিষয়গুলো ছিল, টেকনিক্যাল বিষয়গুলো ছিল, এবার সমাপ্ত হয়ে যাবে, আর এটা নিয়ে আলোচনা করা লাগবে না।
আর বড় যে কাজটা ওদের দায়িত্ব দেওয়া ছিল, ম্যান্ডেট, যে ওই যে ফাইন্যান্স একটা গোল ঠিক করা, এনসিকিউজি, সেটা এটা অ্যাজ এ ম্যান্ডেট, এটা না করতে পারলে এই কপে কিন্তু একটা বড় অর্জন ব্যাহত হবে।
এনসিকিউজি,
সেজন্য, এবং ব্রাজিলও বলেছে যে আগামী কপে যারা হোস্ট তারা বলেছে এটা তারা নিয়ে যেতে চায় না, তাদের ঘাড়ে নিতে চাচ্ছে না। তারা বলছে এটা আজারবাইজানের এই কপ প্রেসিডেন্সির কাজ, ওনারা এটা শেষ করবেন। তো আমরা এখনও আশাবাদী যে একটা বড় যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সেটা যদি অর্জন করতে না পারে, আলটিমেটলি কপের অর্জনের উপর একটা বিরূপ প্রভাব পড়বে।
ধন্যবাদ জিয়াউল হক, Energy and Power এর সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।